তোমরা যারা অলরেডি IELTS preparation start করেছো, so you guys already know যে there are four modules of the exam: listening, reading, writing, speaking. So listening and reading modules are called receptive skill, cause তোমার ইংলিশ প্রডিউস করতে হচ্ছে না, you already get the materials from the exam questions. On the other hand, writing and স্পিকিংটা হচ্ছে productive skill, you have to produce English from your mind. So এক্ষেত্রে স্টুডেন্টরা যেটা ভুল করে থাকে, তারা স্টার্ট করে রিডিং অ্যান্ড লিসেনিং দিয়ে, which is quite fine, don't worry about that, but there is no big issue with this. কিন্তু যদি তোমরা রাইটিংটা অ্যান্ড স্পিকিংটা পরে স্টার্ট করো, তাহলে এটা যেহেতু প্রোডাক্টিভ স্কিল, তুমি নিজে থেকে ইংলিশ প্রডিউস করতে হবে। অনেক সময় ল্যাক অফ প্র্যাকটিসের কারণে এই দুইটা মডিউলে স্টুডেন্টরা খারাপ করে থাকে। সো তোমাদের যেটা করা উচিত, তোমরা তোমাদের প্রিপারেশনের সেই বিগিনিং থেকেই রাইটিং অ্যান্ড স্পিকিং এর উপরে অ্যাটলিস্ট একটা অ্যামাউন্ট অফ প্রেশার বা অ্যাটলিস্ট অ্যামাউন্ট অফ একটা অ্যাটেনশন দিতে পারো বা প্র্যাকটিসের মধ্যে ইনকর্পোরেট করতে পারো, সো that এই দুইটা মডিউলে বা স্কিলে যাতে তোমাদের ল্যাকিং না রয়ে যায়। তোমরা যখন রিডিং করছো অ্যান্ড লিসেনিং করছো, পাশাপাশি স্পিকিংটা অ্যান্ড রাইটিংটা অল্প অল্প করে চালিয়ে যাও, সো that তোমাদের ওভারঅল কম্প্রিহেন্সিভ একটা প্রিপারেশন হয়। Thank you so much, hopefully this helps.